নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা রেগুলার যা কাজ থাকে সেই হিসাবে রেডি হয়ে নিয়েছি, বেরোবো। এমন সময় কাঁটাই থেকে ফোন এলো যে মাছ পাইনি, আসতে হবে না। তো এখন যাব মুনকে পড়তে দিয়ে আসতে। ওর আজকের পরীক্ষা, ইংরাজি পরীক্ষা, টানা পরীক্ষা। কালকে বাংলা হলো, আজকে ইংরাজি, আবার আগামীকাল অঙ্ক। তো এখন ওকে নিয়ে যাব টিউশনিতে। আর বাড়িতে টুকিটাকি কাজকর্ম থাকবে, রান্নাবান্না। তো পুরো আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। আজকেও সকাল থেকে একদম রোদ্দুরের মুখ ঝলমলিয়ে রোদ্দুরটা উঠেছে। মুন ওইদিকে রেডি হয়ে গেছে, দরজাটা খোলো তো মুন। খাতা নিয়েছো মুন? ভিতর দিয়ে। বসো, একটা কেক কিনে নিতে হবে এখান থেকে।
কুয়াশা দেখো,
ভিজে মুছে দাও তোমার আঁচল দিয়ে।
এটা মুছো।
কুয়াশা কি বৃষ্টি হয়েছিল হয়তো, রাতে জল পড়েছে। দাঁড়াও ভালো করে মুছে দিই না। মুন ওই একা চলে যাচ্ছে হাঁটতে হাঁটতে। মুনকে নিয়ে সবে একটু দূরে গেছি, ওর বাবা আবার ফোন করলো, বললো মাছ পেয়েছি, পাল্লাটা নিয়ে এসো। তো আবার পাল্লা নিতে হবে, নিয়ে তারপর একেবারে যাব। আজ মুনের বাবার পাল্লাটা দিয়েই আবার বেরিয়ে বাড়ি চলে এলাম। আর বেশি দেরি করলাম না, এদিকে বাড়ির কাজকর্ম আছে, আর ওখানে বেশি সময় দাঁড়ালে সময় হাতে থাকে না। তো বাড়ির দিকে রান্না বান্না জোগাড় করব। আর যদি কিছু খায় আবার বানিয়ে নিয়ে যেতে হবে, সেটা ফোন করে আগে জানতে হবে যদি খাবে কি না। তো যাই হোক, এখন চলে এসেছি বাড়ির দিকে, বাড়ির কাজকর্ম করব। ও এখনও রাস্তায় আছে, বাজারে এসে পৌঁছায়নি, তার আগে আমি চলে এলাম। গাছে কতগুলো ভেন্ডি হয়েছে তুলে নেব, নিয়ে আর ভাত রান্না করব সকালবেলা। ভাতে দিয়ে দুই একটা করে ভেন্ডি হচ্ছে, ওই জন্য তুলছি না আর গাছগুলো। এদিকে এই গাছগুলো এখনো কোনোদিন ফল হয়নি, গাছগুলো হয়ে আছে, তুলতেও মায়া লাগছে, বড় বড় গাছ।
আমার নীলকণ্ঠ ফুল হয়েছে কুল গাছের ওপরে। কালকেরে মুন এখানে চেয়ার পেতে এর ওপরে উঠে ফুল পেড়ে দিয়েছে পুজো দেওয়ার জন্য। অত দূরে তো হাতে পাওয়া যাচ্ছে না, চেয়ারের ওপরে উঠে ফুল পাড়তে হচ্ছে। তো বেশ অনেকগুলো হয়েছে দেখছি। এদিকে গাছটা কেউ টেনেছে মনে হয়, তো নিচে পড়ে গেছে দেখছি। একটা ভেন্ডি হয়ে পুরো পেকে গেছে, অনেকদিন তোলা হয় না। ওপরের দিকে হয়ে আছে অনেকগুলো। আকাশের রংটা সকালবেলা একেবারে নীল আর সাদা, অপূর্ব লাগছে। ভেন্ডি গাছ এত লম্বা হয়ে গেছে যে হাতে পাওয়া মুশকিল। আর একটু হলে আমাদের এই ঘরের চালটা যে আছে, অ্যাসবাস্টারের এই চাল ছাড়িয়ে যাবে। অনেকগুলো ভেন্ডি পাওয়া গেল, ভাতে দেওয়া যাবে।
চিংড়ি 250 করে 50, চিংড়ি 250 করে 50, চিংড়ি 250 করে 50।
বাবু আসুন।
আজকে মাছ জাগিয়ে রেখেছো?
বৌদি কোনটা দেবো?
250 করে 50, চিংড়ি 250 করে 50 টাকা চিংড়ি মাছ।
এটা এটা
চলো চিংড়ি 20 টাকা, সব 20 টাকা চিংড়ি মাছ।
বাজারে চলে এসেছি ভাত নিয়ে, আর ঘড়ি টাইম দেখছি আর বাজার করছি, কারণ প্রায় 9টা বাজে, মনে ছুটি হওয়ার টাইম হয়ে গেছে। তো বাজার হয়ে গেছে, যা যা নেওয়ার এবার বাড়ির দিকে যাব। আর মাছও আজকে অল্প দেখছি, বেশি পাইনি।
ওই 80 নাম্বার। কোনটা? সব মাছ সব মাছ দে না তুই আমার তো দুটো
কোথায় ছটা? এই সাগর ফাজিল করে জায়গা পাও না। ছটা পাঁচটা এধারে দেয়নি আমি, তাহলে আমি একসময় বিক্রি হয়ে যেত।
এটা মাপবো। এই আসতে। আচ্ছা ওইটা 40 টাকা, ঠিক আছে? তাহলে কত হলো?
এই তো
230 টাকা, দাও দাও দাও।
চারটে কুড়ি, চারটে কুড়ি, চারটে কুড়ি, চারটে কুড়ি, চারটে কুড়ি,
এখান থেকে ছোট কোনটা এটা? হ্যাঁ বৌদি 82 টাকা, 80 টাকাই দাও।
চারটে কুড়ি আছে, চারটে কুড়ি। এই তুই তাড়াতাড়ি বাড়ি যা সাইকেল কুড়ি। না মনে হবে চারটে কুড়ি, চারটে কুড়ি,
50,
কলা কত?
চারটে কুড়ি, চারটে কুড়ি।
জ্যান্ত খাও, জ্যান্ত মাছ চলে এসো, 50 টাকা।
পাঁচটা হবে, পাঁচটা হবে। যাক যা, এবার ছুটিয়ে দিল।
5টা হবে?
পাঁচটা হবে। দেখতে তো এই কলা তোমার।
দাও তো।
2, 4, 5।
আজ বাড়ি ফিরে দেখছি মুন বাড়ি চলে এসছে। গেটে আজকে তালা লাগিয়ে যায়নি, জানি দেরি হবে আসতে। আর এই দরজার চাবিটাও ঘরে রেখে গেছিলাম। আজ আর সমস্যা হয়নি তো মুন? বাজার থেকে এসে রান্নাটা চাপিয়ে দিয়েছি, মুন খেয়ে পরীক্ষা দিতে যাবে। কচুর ফুলটা এদিকে কেটে নিচ্ছি, সেদ্ধ চাপিয়ে দেবো। আর ফুলটা কাটতে একটু সময়ও লাগে। আর কালকের বিকালবেলা মুনের বাবা একটা মুরগি কিনে এনেছিল পাড়া থেকে, তো সেটা রান্না করা হয়নি। মুন বলছে মা রান্না করো, খেয়ে যাবো পরীক্ষা দিতে। পরে একটাই পরীক্ষা, তো ওই জন্য খুব তাড়াহুড়ো করে কাটাকুটি করছি, যদি তার আগে রান্নাটা করতে পারি ও খেয়ে যেতে পারবে পরীক্ষা দিতে। তো বই এতক্ষণ মুন পড়ছিল, পড়ে এসছে সকালবেলা, এসে আবার কিছুটা পড়ে নিল বাড়িতে। আজকের কি পরীক্ষা মুন?
ইংরেজি।
ইংরাজি, তাই তো? খুব ভালো করে পরীক্ষা দেবে, বুঝে শুনে পড়ে, ঠিক আছে?
হুম।
আর তুমি মাংস খেয়ে যাবে তাদের স্কুলে?
হ্যাঁ।
দেখছি কতদূর কি করা যায়। কচুটা সেদ্ধ চাপিয়ে মুরগিটা কাটতে যাব। মুরগিটা তো বলছে পোলট্রির মাংস খেতে ভালো লাগে না, ওই জন্য আমাদের পাড়াতে চাষ করে একটা বাড়িতে, তো সেখান থেকে কিনে নিয়ে এলো। ফ্রিজের মধ্যে রেখে রেখে খাবে অল্প অল্প করে। এই মাংসটা খেতেও ভালো লাগে। তো এখন কেটে কুটে তারপর রান্না করব। ফুলটা সেদ্ধ চাপিয়ে দিয়ে মুরগি কাটতে গেছিলাম, তো এসে দেখছি ফুলটা সেদ্ধ হয়ে গেছে, তরকারিটাও চাপিয়ে দিয়েছি। আজকে রান্না ঠিকঠাক দেখাতে পারছি না, কারণ রান্না করেই আবার চলে যাব মুনকে নিয়ে পরীক্ষা দিতে। তো চিংড়ি মাছ দিয়ে কচুর ফুলটা এদিকে চাপিয়ে দিয়েছি, একদিকে কাটাকুটো চলছে আর একদিকে রান্না হচ্ছে। চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, পেঁয়াজ আর শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে, রসুন। এবার কচুর ফুলটা দিয়ে দেব। আর মুনের বাবা ওদিকে চলে এসছে, বসে আছে একটু পাখার তলায়, এইমাত্র বাড়িতে এলো। আর মুন গেছে স্নান করতে।
সময় হয়ে আসছে ওর,
বাইরে তীব্র রোদ্দুর, আর মুনের মা মুনকে নিয়ে এখন পরীক্ষা দিতে নিয়ে যাবে। রান্না বান্না বন্ধ করে দিয়ে টাইম হয়ে গেছে।
টাইম হয়ে গেছে, মাংসটা রান্না করতে পারলাম না, প্রচুর ফুল রান্না করেছি।
গাঁটি কচুর ফুল রান্না করেছে, সেটা দিয়েই মুনকে দুবেলা ভাত খাইয়ে দিল।
ওই
আর মুনকে নিয়ে তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছে এখন পরীক্ষা দেওয়াতে। মুনের টাইম হয়ে গেছে।
ব্যাগে পিচবোর্ড গুছিয়েছো?
মুনমুন তাড়াতাড়ি রেডি হয়ে যাও, টাইম হয়ে গেছে।
চুল বেঁধে যাচ্ছ? বইয়ের ব্যাগ নিয়ে এসো। আর এই জল ফেরত আনবে না, জল খাবে পরীক্ষার সময় জল খাওয়ার সময়।
বেশি করে জল খাবে বাইরে।
বেরিয়ে পড়েছি মুনকে নিয়ে, ওকে ছেড়ে দিয়ে এসে তারপর আবার রান্না করবো।
জুতোটা কি গরম হয়ে গেছে,
আর আজকের এত রোদ্দুর, জুতো টুতো সব গরম হয়ে গেছে না মুন? তাই তো, সাইকেলও তো গরম।
আমার পা জ্বালা করছে,
আচ্ছা ঠিক আছে, বসো দেখি। শীতটাও ভালোই গরম হয়ে গেছে এত,
আমার পায়ে জ্বালা করছে।
এক্ষুনি ঠিক হয়ে যাবে। জুতোটা প্রচন্ড গরম হয়ে গেছে, তাই পা জ্বালা করছে। বসো দেখি। এবার গরমকালের মতন রোদ্দুর দিচ্ছে আজকে, দেখো। এই যে পুজো,
টাটা টাটা, ভালো করে পরীক্ষা দেবে। বাইরে সেরকম গরম।
কড়াইটা চাপিয়ে দিয়েছি, মুনকে ছেড়ে দিয়ে এইমাত্র এলাম। আর মাংসটা রান্না করে নেব। কড়াই দিয়ে দিয়েছি তেজপাতা, দিয়ে দেবো এক টুকরো দারচিনি, একটা বড় এলাচ, কয়েকটা গোটা গোলমরিচ। ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আদা রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দেব।
আদা রসুনটা বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেবো পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণটা দিয়ে দেব পরিমাণ মতো। ভালোভাবে ভেজে নেব। আর সবার শেষে দিয়ে দেবো রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে দেবো, দিয়ে মশলাটা ভালো করে ভেজে নেব। খুব সুন্দর একটা কালার এসছে। আর মশলার
দারুণ একটা সেন্ট বেরোচ্ছে, দারুণ একটা সেন্ট বেরোচ্ছে।
মনের বাবা বলছে দারুণ একটা সেন্ট বেরোচ্ছে। মশলাটা বেশ ভালো করে ভেজে নিয়েছি আর তেলটাও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে চিকেনটা দিয়ে দেব। আগে থেকে কেটে ধুয়ে রেখে দিয়ে গিয়েছিলাম মুনকে দিয়ে আসতে, রান্নাটা আর করতে পারিনি। ভালো করে কষিয়ে নেব। মুরগিটা কেটে অর্ধেকটা মাংস রেখে দিয়েছি আর অর্ধেকটা রান্না করছি। অনেকটা মাংস, পুরোটা রান্না করলে খাবার লোভ হবে না। এই যা রান্না করছি দুদিন ধরে খেতে হবে। ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব।
বাড়ির পোষা মুরগি তো, আর তেলও উঠেছে কড়াইতে। তেল আমি বেশি দিইনি, অল্পই তেল দিয়েছিলাম, তেল উঠেছে দেখছি। তো মাংসটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আর এদিকে একটা বাটিতে গরম জলটাও চাপিয়ে দিয়েছি মাংসতে দেওয়ার জন্য। মাংসটা বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে ঢেকে ঢেকে, আবারও ঢেকে দেবো। মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে গরম জলটা দিয়ে দেবো মাংসের মধ্যে। মাংসটা আমি প্রেসার কুকারে দিয়ে দিলাম, দিয়ে 3টে সিটি মেরে নেব। বাড়ির পোষা মুরগি তো একটু শক্ত থাকে, তো প্রেসারে দিলে ভালো সেদ্ধটা হবে। মাংসটা 3টে সিটি মেরে নিয়েছি। আর এই যে একদম তরকারিটা রেডি হয়ে গেছে। আর নামানোর আগে গরম মশলা দিয়ে দেব। ব্যাস, তরকারিটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম। মুনের বাবা স্নান করতে গেছে, আসলে ওকে খেতে দেব। মুনের বাবা ভাত খেয়ে ঘুমিয়ে গেছে, আর আমি বেরিয়ে পড়েছি মুনকে নিয়ে আসতে। পরীক্ষা হয়তো এত সময় শেষ হয়ে গেছে, আর আমি এখনও খাইনিও। মুনকে এনে আর একসঙ্গে খাবো, কারণ ও মাংস খাবে বলে চলে গেল, রান্নাটা তো তখন করতে পারিনি। তো ওকে নিয়ে এসে আর আমি আর মুন একসঙ্গে খাবো। তারপর আবার পড়তে বসতে হবে, কালকে আবার অঙ্ক পরীক্ষা আছে, মাস্টারমশাইও আসবেন। তো যাই হোক, এখন বেরিয়ে যাব মুনকে নিয়ে আসতে। তো পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটু কমেন্টস করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।